খালামণি,
খালামণি,
ওমা, এ কারা এসেছে? এতদিন পর খালামণির কথা মনে পড়লো।
কি যে বলো খালামণি,
খালামণি, ধ্রুব ভাইয়া কোথায়?
তোদের ভাইয়া তো সামনে বিসিএস পরীক্ষা, সারা দিন বই খাতা নিয়ে পড়ে থাকে। ওর ঘরেই আছে, যা দেখা করে আয়।
ভাইয়া, ধ্রুব ভাইয়া,
এ কি তুর্য, তুই?
আমিও আছি।
ভাইয়া তোমার হাতে এসব কি?
হুম, না না না, কিছু না।
কিছু না মানে? আমরা দেখতেই পাচ্ছি।
ভাইয়া তুমি মাদক নিচ্ছ, কিন্তু কেন?
না মানে তেমন কিছু না, পড়ার অনেক চাপ তো, একটু স্ট্রেস কমাতে।
স্ট্রেস কমানোর আরো অনেক উপায় আছে, কিন্তু তুমি যে উপায়ে এগোচ্ছ তাতে অনেক বড় ক্ষতির সম্ভাবনা আছে। শোনো, আমার বান্ধবী রুবি আছে না, ওর বড় ভাইয়ের ইউকেতে খুব ভালো একটা বিশ্ববিদ্যালয়ে স্কলারশিপ হয়েছিল। সব কিছু ঠিকঠাক, কিন্তু মেডিকেল টেস্টে ধরা পড়লো যে সে মাদক সেবন করে। এত মেধাবী একটা মানুষ, তাছাড়া এই স্কলারশিপটা পাওয়ার জন্য ভাইয়া দিন রাত খেটেছে, কিন্তু সব কষ্ট বৃথা গেল।
তুমি কি জানো না সরকারি চাকরিতেও ডোপ টেস্ট করা হবে?
সত্যিই তো, আমি তো এসব একেবারেই ভেবে দেখিনি। তোরা আমার চোখ খুলে দিয়েছিস। আজ থেকে এইসব একদম বাদ।
এতক্ষণে আমাদের আসল ধ্রুব ভাইয়াকে দেখতে পাচ্ছি।
ইয়ে!
ইয়ে!
ডোপ টেস্টে পড়লে ধরা, জীবন হবে ছন্ন ছাড়া।